কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। রোজকার জীবনযাপনে আমরা আমাদের মনোভাব বা তার যে প্রভাব আমাদের জীবনে, সেগুলো আমরা নোটিশ করি না। নোটিশ করি না কারণ ওটা রোজকার ব্যাপার। অ্যাকচুয়ালি যেরকম আমরা চাইছি তার জন্য সেরকম মনের পরিবেশ তৈরি করতে হয়, নাহলে সেই জিনিসটা হয় না। যেহেতু বেশিরভাগ লোকেরা এই নিয়ে মাথা ঘামায় না, ওই জন্য যেমন দিন চলছে, যেমন মনোভাব আসছে, কখনো ভালো কখনো খারাপ, ওই মনোভাব নিয়ে আমরা কাটিয়ে যাচ্ছি। অথচ মনোভাব যদি পরিবর্তন করা যায়, লাইফটা অন্য হয়ে যায়। যদিও এটা একটা ধারাবাহিক অভ্যাসের ব্যাপার, এবং এই যে ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশন, এগুলো ধারাবাহিক অভ্যাসের ব্যাপার। যদি লোকেরা ধারাবাহিকভাবে এটা চর্চা না করে তাহলে খুব একটা এর ফলাফল বুঝতে পারবে না। এগুলো দু চার দিনের জন্য না, এটা একটা লাইফস্টাইল, ঠিক আছে? তো যেমন আমি এর আগের আগের ভিডিওতে এসব বলেছি, মনোভাবের উপরে এক্সপেরিমেন্ট বলেছি আমি, তো যাতে বিশেষ কোনো মনোভাবের চর্চা কিছু সময় করলে দেখা যায় সেই রিলেটেড, সেই সম্পর্কিত ঘটনাবলী চোখের সামনে আসতে থাকে। তো এতে প্রমাণ হয় যে আমাদের মনের পরিবেশ বা মনোভাব কতখানি আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে। তো যেমন একটা সাধারণ কথা, যেমন আর্থিক ব্যাপার। আর্থিক ব্যাপার মানুষের তখনই ভালো দেখায়, হ্যাঁ, ভালো আসে যখন সেরকমভাবে আমরা মাইন্ডটাকে ট্রেন্ড করব, ঠিক আছে? কীরকম না, আর্থিক মনোভাব মনে আনতে হবে। সাধারণত দেখা যায় যে আর্থিক মনোভাব যখন মানুষের ঠিকঠাক থাকে তখনই অর্থাগম হতে থাকে, ব্যবসা ভালো চলে। কোনো ডিপ্রেসড লোক অনেক টাইম, মানে মাঝে মধ্যে ডিপ্রেশন আসতে পারে সে কথা হচ্ছে না, কিন্তু যে স্বভাবত যে ডিপ্রেসড থাকছে তার ব্যবসা ভালো চলবে না, তার অফিসে গোলমাল লাগতেই পারে, লেগেও থাকে। এইসবগুলো হয় বিনা কারণে এক্সট্রা খরচ হয়ে গেল, এক্সট্রা বিল পেমেন্ট করতে হলো। আবার যদি সে কোনো ট্রেনিংয়ের মাধ্যমে নিজের মনোভাবকে একটা মানে চ্যানেলাইজড করে, একটা ভালো দিকে রাখে, তাহলে কি হয় না, দেখা যায় অর্থকরী ব্যাপারে একটা শুভ পরিবর্তন আসছে। এটাই আমার আলোচ্য বিষয়, যে মনোভাবের ওপরে কাজ করতে হবে। তো যেমন অনেক সময় বলা যায় যে এই টেকনিক করো, এই টেকনিক করো, হ্যাঁ, ওটা কিন্তু খুব একটা কাজের জিনিস নয়। টেকনিক আছে, টেকনিকও কাজ করে, কিন্তু মেন হলো ভিত, যেটা মানুষের থাকে, মনের ভিত, ওটা ঠিক করতে হবে।
ভেতরকার অভাববোধ, ভেতরকার টাকা পয়সার সম্বন্ধে একটা ভুল ধারণা, এগুলো দূর করতে হয়। তার জন্য টেকনিক, নিজেকে পরিবর্তন করতে হবে আস্তে আস্তে। তো যেমন মনোভাবের ব্যাপারে বলা যায়, আর্থিক ব্যাপারে প্রথমে একটা অবিশ্বাস থাকে, আমার দ্বারা কী হবে, আমার ক্ষমতা কতখানি, আমার শিক্ষাগত যোগ্যতা কম, আমার কাছে অপরচুনিটি বেশি নেই, সুযোগ নেই বেশি আমার কাছে, আমার কাছে ভালো স্কিল নেই, ভালো জায়গায় কী করে আমি জব পাবো, এই জাতীয়। ব্যবসার ক্ষেত্রেও তাই। হ্যাঁ, তো এই ধরনের নানা রকম উল্টো মনোভাব আমাদের ভেতরে থাকে এবং সেটা মানে দোষ দেওয়া যায় না, কারণ সামনে যেটা আমি দেখতে পাচ্ছি সেটাই তো মানব, তাই লোকে করে। যে সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাও যে আগে আমাদের চিন্তার প্রতিফলন হচ্ছে সেটা আমরা বুঝতে পারি না, কেন বা বুঝতে চাইবে লোকে? যথাযথ ট্রেনিং পেলে তখন বোঝা যায় যে ওটা মানসিক প্যাটার্নই আমাদের এরকম পরিবেশে এনে ফেলেছে, আমাদের সামনে এরকম পরিবেশ আমাদের দেখতে হচ্ছে। তো যদি কেউ সমৃদ্ধি চায়, তার সমৃদ্ধি আর্থিক উন্নতি চায়, তো সেরকম মনোভাব আনতে হবে মনের ভেতর। কতগুলো নেগেটিভ জিনিস প্যাটার্ন, সেগুলোকে আমাদের মানে ভুলেই যেতে হবে। যেমন থাকে যে একটা জিনিস থাকে, ও যতই যাই করো খুব অথক পরিশ্রম না করলে টাকা পয়সা আসে না, এটা আমরা শুনে এসেছি। হ্যাঁ, শুনে এসেছি, ওই ভাবটাকে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি। মেনলি চিন্তা আসাটা দোষের না, সেই চিন্তাটাকে যদি আমি অ্যাকসেপ্ট করে নিই আর সেটা যদি ঠিক চিন্তা না হয়, যেটা অ্যাকসেপ্ট করবো সে যেমনই হোক সেটাই প্রতিফলন হবে। যেরকম অনেকে বলতে শুনেছি ওসব আমাদের জন্য নয়, বিশেষ করে বাবা ছেলেদের হয়তো বলছে ওসব বড় লোকদের জন্যে। ছোটো বাচ্চা বুঝছে না, হ্যাঁ, সে কী করছে, ওই চিন্তা বাবা বলে, যেহেতু বাবা বলেছে বেদবাক্য, ওই চিন্তাটাকে কী করছে অ্যাকসেপ্ট করে নিল যে এসব ভালো জিনিস, ভালো খাবার, হ্যাঁ, বিলাসিতা, এগুলো আমাদের জন্য না, ওগুলো বড় লোকদের জন্য। তো ওই যে বাচ্চাটা শুনলো সেটা বড় কথা না, বিশ্বাস করলো আর অ্যাকসেপ্ট করে নিল, হ্যাঁ এটাই বাবা যখন বলেছে, যে অ্যাকসেপ্ট করে নেওয়া, ওইটাই ক্ষতি করে দেয় তার। তো এই ধরনের ব্যাপার। তো আসল জিনিস হলো মনের পরিবেশটাকে চেঞ্জ করতে হবে। যে প্রথম কথা এই জাতীয় জিনিস যেগুলো দারিদ্র রিলেটেড জিনিস, সেইগুলোকে ডিনাই করা। ঠিক আছে, একদিন যা করেছি করেছি, ওটাকে ডিনাই করা, ওই পরিবেশটাকে চেঞ্জ করা, এবং তার সাথে সাথে নিজের যোগ্যতা, যে আর্থিক ব্যাপারে যেগুলো আছে, আর্থিক ব্যাপারে যোগ্যতা, উপার্জনের ক্ষমতা নেই আমার, এটাকে ডিনাই করা যে না, এইগুলোই হলো ভেতরকার যে চেসিস যেটাকে বলে, হ্যাঁ, ওটাকে পরিবর্তন করতে হবে। মনের পরিবেশটাকে চেঞ্জ করতে গেলে এইভাবে যে জিনিসগুলো, যে ধরনের চিন্তা, আনা দরকার সেই ধরনের চিন্তা করা, আর যেই ধরনের চিন্তা ক্ষতিকর সেসব চিন্তাকে ডিনাই করা, ওরকম চিন্তা আসলে তখন ওগুলোকে ডিসকার্ড করে দেওয়া। এইভাবে মনের পরিবেশটা তৈরি করতে হয়। সেমনি আত্মবিশ্বাসের ক্ষেত্রেও তাই, যেই ধরনের চিন্তা কনফিডেন্সকে নামিয়ে দিচ্ছে, হ্যাঁ, সেইগুলো জোর করে প্রথম প্রথম জোর করে করতে হয়, ওই ধরনের চিন্তাকে ডিসকার্ড করে দেওয়া। আর যেটা পজিটিভ, যে জিনিসটা এটা করলে আমার লাভ দেয়, যে আমি নিজেকে চিন্তা করছি আমি খুব কনফিডেন্ট, প্রথম প্রথম অসুবিধা হবে, আর্থিক দিক দিয়ে নিজেকে মনে হচ্ছে যে হ্যাঁ আমার আর্থিক উন্নতি হচ্ছে না, একেবারে সেই জিনিসটাকে ভেতর থেকে সরিয়ে দিয়ে যে হ্যাঁ যা ঠিক আছে আস্তে আস্তে ডেভেলপ করবো, এখন নেই, হ্যাঁ এখন নেই ঠিক আছে, তার সাথে সাথে সেই রিলেটেড চিন্তাগুলোকে স্থান দেওয়া। অসুবিধা হলেও হতে পারে প্রথম দিকে, কিন্তু ওটাই প্রসেস। মনই তো সব, মনই খারাপ চিন্তা করাচ্ছে, মনই ভালো চিন্তা করাচ্ছে। কখনো ভালোভাবে আমরা এটা ভেবে দেখিনি, তাই আমরা ওটা ভুগছি। তো মনের দিক দিয়ে নিজেদের ওপেন পরিবেশ তৈরি করতে হবে যে আমি ভালো জিনিসগুলোকে এর সাথে রিলেটেড যে ভালো ভাবনাগুলো সেগুলোকে অ্যাকসেপ্ট করব, আর খারাপ ভাবনাগুলো বা যেসব ভাবনা কষ্ট দেয় সেগুলোকে বিদায় করতে হবে। বোঝাই তো যাচ্ছে যে এইসব জিনিসগুলো আমাদের ক্ষতিকর, সেগুলো আমাদের সে ধরনের চিন্তা সে ধরনের ভাবনা আমাদের দুঃখ দিচ্ছে, দুঃখ দিচ্ছে মানে জিনিসটা ভুল, সোজা কথা। সমৃদ্ধি চিন্তা, একটা গরিবও যদি সমৃদ্ধ হওয়ার চিন্তা করে, সমৃদ্ধির চিন্তা করে, টাকা পয়সা, সে আনন্দ পায়। সাময়িক হলে, মিথ্যা আনন্দ হলেও সে আনন্দ পাচ্ছে তো, তার মানে ওই চিন্তাগুলো সঠিক চিন্তা, তবেই সে আনন্দ পাচ্ছে। যে চিন্তা আমাদের দুঃখ দিচ্ছে সেই চিন্তা বুঝতে হবে ভুল, উন্নতির পথে ওগুলো বাধা দেবে। তো এই সূত্রটুকু যদি খেয়াল রেখে কেউ প্র্যাকটিস করে যায় যে হ্যাঁ যে চিন্তাগুলো আমাদের আনন্দ দিচ্ছে, হ্যাঁ, সেই চিন্তাই আমাদের মনের পরিবেশটা ভালো রাখতে সাহায্য করে। ওই মনের পরিবেশকে বদলাতে গেলে, হ্যাঁ, মনের উন্নতি চাইলে এবং তার মনের উন্নতি যখন হবে তো আস্তে আস্তে বাইরেরও পরিবর্তন লক্ষ্য করা যাবে। এটি বলবার ছিল, পরে এ নিয়ে আরও আলোচনা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। আর একটা কথা বলে দিচ্ছি যে এগুলো রেগুলার চর্চার ব্যাপার, মাঝে মাঝে আমি ক্লাস নিতে থাকবো। যারা তোমরা জয়েন করতে চাও যোগাযোগ করতে পারো, জেনে নিও।